কি করছো ছবি আঁকছি ওটা তো একটা বিন্দু তুমি ছুঁয়ে দিলে বৃত্ত হবে কেন্দ্র হবে তুমি আর আমি বৃত্তাবর্ত কিন্তু আমি যে বৃত্তে আবর্ত হতে চাই না আমি চাই অসীমীর অধিকার একটু অপেক্ষা করো হুম উম উম এবার দেখো ওটা কি ওটা তো মেঘ তুমি ছুঁয়ে দিলে আকাশ হবে তুমি হবে নিশান্ত দিগন্ত আর আন হবে বিগণত রেখা কিন্তু শীত অন্ধকার হলেই মিলিয়ে যাবে আমি চিরন্তন হতে চাই আচ্ছা এবার দেখো এ কি এতো জল তুমি ছেড়ে দিলে সাগর হবে তিন ভাগ জলে তুমি হবে জলকন্যা আর আমি হব জলাধার আমার যে খণ্ডিতে বিশ্বাস নেই আমার দাবি সমগ্রের একটু অপেক্ষা করো এবার চোখ হলো ওটা কি আঁকলে ওটা তো একটা হৃদয় হ্যাঁ একটা হৃদয় যেখানে তুমি আছো চিরন্তন ভালোবাসায় এবার বলো আর কি চাই তোমার সারা জীবন শুধু ওখানেই থাকতে চাই